Integration একটা আতঙ্কের নাম হচ্ছে Integration. তোমাদের সবারই কিন্তু এই ইন্টিগ্রেশনের সমস্যাগুলো সমাধান করতে প্রায় ঘাম ঝরে যায়, তাই না? তো আজকে আমি তোমাদেরকে দেখাবো তোমরা ইন্টিগ্রেশনের ইউভি অর্থাৎ দুইটা রাশি যদি একসাথে গুণ অবস্থায় থাকে সেই সকল রাশিকে তুমি কিভাবে ইন্টিগ্রেট করতে পারো সেই সম্পর্কে আজকে একটা গাণিতিক সমস্যা আমি দেখাবো, যাতে খুব সহজ করে তোমরা খুব ইজিলি সেই সমস্যাটাকে সমাধান করতে পারো। চলো দেখিনি। নর্মালি আমরা কি জানি যে ইউ এবং ভি, তাই না? ইউ এবং ভি অর্থাৎ তুমি x এর সাপেক্ষে, x হচ্ছে তোমার ফাংশন, x ফাংশনের সাপেক্ষে তুমি এই যে দুইটা রাশি গুণ অবস্থায় রয়েছে তাদের গুণফলের ইন্টিগ্রেট করবা, তাই না? সো এইটার ক্ষেত্রে আমরা কি জানি, এটার ফর্মুলা হচ্ছে আমি u কে রেখে v কে কি করব, Integration করব, একটা প্লাস, প্রথমটা প্লাস, এরপরটা হচ্ছে মাইনাস, ভিতরে আমি কি করব, x ফাংশনের সাপেক্ষে আমি u কে ডিফারেন্সিয়েট করব, ভিতরে আমি v কে আবার Integration করব এবং এই টোটালটাকে আমি আবার কি করব, Integration করব, তাই না? সো এটা জানি আমি হচ্ছে ইউভি এর সূত্র। আচ্ছা, এখন প্রশ্ন হতে পারে, ধরো একটা প্রশ্ন আমি লিখলাম x square sin x dx। So এটাকে আমার এখন ইন্টিগ্রেট করতে হবে। এখন প্রশ্ন হতে পারে, আপু আমি কোনটাকে ইউ ধরবো এবং কোনটাকে ভি ধরবো, তাই না? সো আসো, এই ক্ষেত্রে একটা ট্রিক্স আছে কিভাবে তুমি কোনটাকে ইউ ধরতে পারো কোনটাকে ভি ধরতে পারো। সো এই ক্ষেত্রে আমরা ফলো করি LIATE, left, ঠিক আছে? এটা মানে কি বোঝাচ্ছে? এটা মানে বোঝাচ্ছে যে এল দ্বারা বোঝাচ্ছে লগারিদমিক ফাংশন অর্থাৎ লগ রিলেটেড ফাংশনগুলো, আই দ্বারা বোঝাচ্ছে ত্রিকোণমিতির যে ইনভার্স ফাংশনগুলো রয়েছে, যেমন ধরো tan inverse অথবা sin inverse, এগুলো হচ্ছে তোমার I. এ হচ্ছে কি অ্যালজেব্রিক ফাংশন, যেমন x cube হতে পারে। টি হচ্ছে কি ট্রিগোনোমেট্রিক ফাংশন অর্থাৎ sin x cos x এগুলো যদি হয় তাহলে সেটাকে আমি প্রথমে ইউ ধরবো। ই হচ্ছে কি আমার এক্সপোনেনশিয়াল, মানে ই রিলেটেড যেগুলো থাকবে সেগুলো হচ্ছে আমার কি এক্সপোনেনশিয়াল অংশে যাবে। সো এইটা হচ্ছে আমার ইউ ধরার সিকোয়েন্স। অর্থাৎ প্রথমে যদি এমন থাকে যে লগারিদমিক আর ইনভার্স ফাংশন আমার একসাথে গুণ অবস্থায় আছে, তাহলে আমি ইউ কোনটাকে ধরবো বলো তো? আমি কিন্তু ইউ ধরবো হচ্ছে লগারিদমিককে। তাহলে ওই সূত্র অনুযায়ী আমরা যদি এইটাকে ইন্টিগ্রেট করতে চাই, কোনটাকে তুমি ইউ ধরবে আর কোনটাকে ভি ধরবে? খেয়াল করো, x square এটা কি আমার অ্যালজেব্রিক ফাংশন, তাই না? তার সাথে কে গুণ অবস্থায় রয়েছে? sin x, এটা কি ট্রিগোনোমেট্রিক ফাংশন, যেটা হচ্ছে এইখানে। তাহলে এই সিকোয়েন্স অনুযায়ী কে আগে আছে বলো তো? Algebraic function. তার মানে আমি x স্কয়ারটাকে কি ধরবো? ইউ ধরবো এবং sin x টাকে আমি v ধরবো। তো বলেছিলাম এই ভিডিওতে আমরা একটা ট্রিক্স দেখাবো, তাই না? সো চলো আমরা সেই ট্রিক্সটা করে ফেলি, এটা কিভাবে আমরা খুব সহজেই সমাধান করতে পারি।
তুমি যেটাকে ইউ ধরছো এবং যেটাকে ভি ধরছো একটা টেবুলার ফর্মে নাও, ঠিক আছে? যেটাকে ইউ ধরছো সেটা ডিফারেন্সিয়েশন করবে এবং যেটাকে ভি ধরছো সেটা Integration করবে। তাহলে দেখো তো এই অঙ্ক অনুযায়ী আমার ইউ কোনটা? আমার ইউ হচ্ছে এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার হচ্ছে আমার এই জায়গায় এবং আমার ভি হচ্ছে sin x, তাহলে এখানে হবে sin x। তো আমি কি বলেছি, আমি এক্স স্কোয়ারকে ডিফারেন্সিয়েশন করব, রাইট? সো আমি যদি এক্স স্কোয়ারকে ডিফারেন্সিয়েশন করি তাহলে ফার্স্ট যে ডিফারেন্সিয়েশনটা হবে সেটাতে কি হবে? Twice x। এরপরে একে যদি আমি আবার ডিফারেন্সিয়েশন করি তাহলে কি হবে বলো তো? 2। এরপরে যদি আমি এটাকে ডিফারেন্সিয়েশন করি, আমরা জানি কনস্ট্যান্টকে ডিফারেন্সিয়েশন করলে কি হয়? 0 হয়। সো এটা আমার হলো। অনুরূপভাবে আমি এখন কি করব, আমি করব এই যে আমি ভি যেটাকে ধরছি এটাকে ইন্টিগ্রেট করব। সো sin x কে যদি তুমি Integration করো কি পাও? Minus cos x। আর মাইনাস cos x কে যদি তুমি আবার Integration করো তাহলে তুমি কি পাবে? তুমি পাবে মাইনাস sin x। এবং মাইনাস sin x কে যদি তুমি আবার Integration করো কি পাবে? cos x, তাই না? আচ্ছা, তো এখন প্রশ্ন হতে পারে আপু এত কিছু দেখালেন কিভাবে এটা করতে পারি আমরা? দেখো এই ক্ষেত্রে তোমার অ্যান্সারটা কিন্তু এক লাইনেই হয়ে যাচ্ছে, এক্স স্কোয়ার এবং এটা টোয়াইস এক্স এবং এটা 2 এবং এটা, ঠিক আছে? এই অবস্থায় আমরা গুণ গুণ করে বসিয়ে যাব, একটা প্লাস একটা মাইনাস একটা প্লাস একটা মাইনাস এভাবে করে যাবে, ঠিক আছে? তাহলে প্রথমটার ক্ষেত্রে বলেছিলাম কি এক্স স্কোয়ারের সাথে মাইনাস cos x যদি আমি গুণ করি কি পাই? Minus x square cos x, তাই না? এরপরে কি একটা মাইনাস বসবে এবং পরের স্টেপে কি twice x into minus sin x, তাহলে মাইনাস এবং মাইনাসে কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে এবং এই ক্ষেত্রে কত থাকছে? Twice x sin x। এর পরের স্টেপে কি হবে? Plus plus 2 into cos x কত হয়? 2 cos x এবং সর্বশেষে কি প্লাস সি। সো এটাই হচ্ছে তোমার অ্যান্সার। তো তুমি কিন্তু এইভাবে খুব সহজে ইউভি রিলেটেড যে Integration প্রবলেমগুলো রয়েছে খুব সহজে সমাধান করতে পারো। তোমাদের সকলের জন্য রইল অনেক অনেক শুভকামনা। Never stop learning.